বারকাতুহু। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন অথচ আসবেন, প্রত্যেকটা ভাইকে অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই আমি Fs anarul media। ভাই, আপনারা জানেন যে প্রতিদিনই আমি মানুষের কাছে রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আপনারা জানেন যে উভয় পক্ষে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এখন ভাই বলা বলি কথা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে লাইভে আলোচনা করব আমি Fs anarul media। ভাই, শওকত মোল্লা, আপনারা জানেন যে সুরাজ বলে একটা ভাঙড়ের একটা ছেলেকে, সাংবাদিক, আমাদের মতন সাংবাদিক, উনি ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে, মানুষের হয়ে কথা বলে, মানুষের কাছে সত্যটা তুলে ধরে। এই শওকত মোল্লার নেতৃত্বে সেই সুরাজ ছেলেটাকে এমনভাবে গণধোলাই করে মারধর করেছে, এই বাংলার মানুষ ক্ষিপ্ত শওকত মোল্লার উপরে। যেহেতু ভাই আমরা জানি যে আজকে ফুরফুরা শরীফে পীরজাদা ওয়াইজিন তহা সিদ্দিকীর দরবারে আজকে আমরা গেছিলাম। তো ভাইজান, শওকত মোল্লা প্রথমে টার্গেট করেছে ওনার আব্বাজান ছোট হুজুরকে অমিত শাহ বলে টার্গেট করেছে। সেটা নিয়ে এখন বাংলায় বিস্ফোরক মন্তব্য। বাংলার মানুষ, দাদা হুজুরের ভক্তরা, দাদা হুজুরের মুরিদেরা আগামী দিনে 2026-এ শওকতকে চাইছে না তৃণমূলের তরফ থেকে। তহা সিদ্দিকী বলছে, মমতা ভালো, মমতার কাজ ভালো, মমতার উন্নয়ন সমস্ত জিনিস ভালো, বাংলার মানুষ গর্বিত, কিন্তু ওনার দলের মধ্যে কিছু নেতা আছে গরিব অসহায় মানুষের সম্পত্তি লুট করছে, মারধর করছে, একটা মা বোনেদের বিধবা করে দিচ্ছে, ছেলেদের খুন করে দিচ্ছে, অন্যজনের ওপরে চাপিয়ে দিচ্ছে। এই হলো শওকত মোল্লার কাজ। যেহেতু শওকত মোল্লা, দেখেন ভাই, আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো শওকত মোল্লা আগে সিপিএম ছিল, সিপিএমে হারমাদ খেয়ে এখন তৃণমূলে এসে এখন সব তৃণমূলের হারমাদ খাচ্ছে। আপনারা দেখেন যে পশ্চিম বাংলাতে ভাইজান, আজ পশ্চিম বাংলাতে আনাচে কানাচে আপনারা দেখেন শওকত মোল্লাকে বাংলাতে কেউ ভালো বলছে না। তাহলে আগামী দিনে তহা সিদ্দিকীর কথা হলো, যদি ভাঙড়ে যদি শওকত মোল্লাকে যদি টিকিট দেয়, 2026-এ বিধানসভায় তৃণমূলের সিট কমবে, অথচ মুখ্যমন্ত্রী হওয়া কিন্তু মুশকিল আছে। কেন বলেন তো? এই জন্য তহা সিদ্দিকী চাচা যান বলছে, গদি যদি বাঁচাতে চাও, সিট যদি পেতে চাও, তো ক্যানিং থেকে শওকত মোল্লাকে পুরো ছাঁটাই করতে হবে। কেন আপনারা বলেন তো? আমরা দেখেছি ভাইজান যে সিপিএম 34 বছর বাংলা রাজত্ব করেছে, কোনো সিপিএম এর কোনো ব্যাক রেকর্ড ছিল না।
আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। সিপিএম এর কোনো ব্যাক রেকর্ড ছিল না বাংলায়। ধর্ষণ বলো, মার্ডার বলো, জেনা বলো, খুন বলো, বিভিন্ন রকম জিনিসের যেখানে কোনো সেটা বড় খবর ভাইজান, সিপিএম এর জামানাতে বামফ্রন্ট যখন, সিপিএম যখন বাংলা রাজত্ব হয়েছিল, তখন কিন্তু সিপিএম এই বিজেপি মানে বিজেপির সরাসরি মুসলমানের প্রকাশ্য দুশ্মন। সেই বিজেপি কিন্তু সিপিএম জামানাতে বিজেপি ছিল না। বামফ্রন্ট, সিপিএম, হিন্দু, দলীয়, আদিবাসী, খ্রিস্টান, ধর্ম, জাতি যা আছে ঐক্য হয়ে এরা কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করেনি ভাইজান। সিপিএম পার্টি মানুষের কাজ দেখে, কর্ম দেখে বাংলার মানুষ সিপিএমকে ভোট দিয়ে 34 বছর বাংলার রাজত্ব চালিয়েছে। ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের একই কথা, একটা ফুটেজ দেখাতে পারবে না তো বাংলায় দুর্নীতি হয়েছে। আর এই বিজেপি সরকার যবে থেকে বাংলাতে এসেছে ভাই, আপনারা দেখেন, মুসলমানের ওপরে টর্চার হচ্ছে, মুসলমানের ওপরে মারধর হচ্ছে, মুসলমানের মা বোনেদের নিয়ে গিয়ে ধর্ষণ করে মার্ডার করে ফেলছে, মুসলমানের মা বোনেদের ধর্ষণ করে তাদের কোনো কেস হচ্ছে না, তারা জামিন পেয়ে যাচ্ছে। তা আপনারা বলেন, বাংলাতে সব দুর্নীতি মুক্ত করতে গেলে আগামী দিন আপনারা কোন পার্টিকে চাইছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় কিন্তু উন্নয়ন ওনার ভরপুর। মুখ্যমন্ত্রী 100-র মধ্যে 100% উনি সাকসেসফুল, উনি কিন্তু মানুষের কাজ করছে। তার নিচের যে কর্মীগুলো যে মানুষের সাথে এভাবে যে কাজগুলো করছে, আপনারা বলেন, মুজাদ্দেদ জামান কুতুবে আলা, আলহাজ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন তার পাঁচ ওলাদ। আর সারা পশ্চিম বাংলা নয়, পশ্চিম বাংলার বাইরেকার মানুষ ফুরফুরা শরীফে দাদা হুজুর দরবারে আসে জিয়ারত করে, অথচ ছোট হুজুরের দরবারে এসে জিয়ারত করে। আপনারা বলেন, যদি ছোট হুজুরকে যদি অমিত শাহ করে যদি তুলনা করে, আপনারা বলেন বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ মেনে নেবে? শওকত মোল্লাকে যদি টিকিট দেয় 2026-এ, মমতা হাত গুটিয়ে ফেলবে। কেন বলেন তো? আরে বাংলার মানুষ তো মমতাকে ভোট দিয়ে জিতাবে। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, উনি 2021 থেকে 2025 পর্যন্ত এমন কেউ বলতে পারবেন না নওশাদ সিদ্দিকী কারি বাপ কারি মাকে গালাগালি দিয়েছে, কাউকে ছোট বড় কথা বলেছে। সারা বাংলাতে এই আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে কেন বাংলার মানুষ চাইছে? শুভেন্দুর বসু, শুভেন্দুর অধিকারী ধর্ম নিয়ে রাজনীতি করছে। আপনারা বলেন, আব্বাসের ভাই নওশাদ সিদ্দিকী যে আইএসএফ এর চেয়ারম্যান, যে নওশাদ সিদ্দিকী যে একটা আইএসএফ এর দলটা আছে, আপনারা বলেন, সে নওশাদ সিদ্দিকী কোনো ধর্ম নিয়ে রাজনীতি করে?
ভাই, আমি আপনাদের কাছে প্রকাশ্য আপনাদের কাছে লাইভে আলোচনা করছি, আপনারা বলতে পারবেন যে নওশাদ সিদ্দিকী ধর্ম নিয়ে রাজনীতি করছে? না, ধর্ম নিয়ে যার মনুষ্যত্ব আছে। আর আব্বাস সিদ্দিকী ডাইরেক্ট বলেছে, তোর পাশে হিন্দু, দলিত বা আদিবাসী যত ধর্ম জাতি তোর কাছে আসবে, তুই সবার হয়ে কাজ করবি, সবার পাশে দাঁড়াবি, বাংলার মানুষ তোর পেছনে ছুটবে। সারা পশ্চিমবাংলাতে কেউ বলছে 10 কোটি মানুষ আছে, কেউ বলছে 12 কোটি মানুষ আছে। আরে সারা পশ্চিমবাংলার মানুষ 100 থেকে 60 থেকে 65% মানুষ, আমি আপনাদের কাছে বলছি Fs anarul media, এই বাংলার মানুষ নওশাদকে চাইছে। আজকে কয়েকদিন ধরে লাইভে আসি, বেশিরভাগ বিজেপিকে চাইছে বাংলাতে মুখ্যমন্ত্রী হিসেবে। তৃণমূলের উন্নয়ন বাংলায় বেশি। একদিকে মোদিকে ছোট, মোদি মমতাকে ছোট বড় কথা বলছে, অভিষেককে চোর বড় কথা, মানে বিভিন্ন রকম কথা। এরা চাইছে বাংলাতে তৃণমূলকে সরিয়ে মোদির রাজত্ব হবে, আর বাংলায় হিন্দু রাষ্ট্র হবে, আর মুসলমানের ওপরে একে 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 নিয়ে মুসলমানের মানে ওদেরকে যাই হোক একটা মানে এসআই, এই যে এসআইআরটা যে চালু করেছে ভাই, এসআইআরটা যে চালু করেছে বাংলা, এটা এনআরসি। এরা চাইছে সামনে বিধানসভা ভোট, এরা চাইছে সামনে বিধানসভা ভোট, কিছু হিন্দু কিছু মুসলমানগুলো বাংলাদেশ থেকে এসেছে, এদেরকে ছাঁটাই বাটাই করে এদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। আর বাংলাতে বাংলাদেশ থেকে যারা এই পশ্চিম বাংলায় যারা এসেছে হিন্দুরা, এদেরকে বাংলায় ঠাঁই দেওয়া হবে। ভাই আপনারা বলেন, এটা তো পুরো প্রকাশ্য সরাসরি রাজনীতি ধর্ম নিয়ে। সিপিএম ধর্ম নিয়ে রাজনীতি করেছে? কংগ্রেস পার্টি ধর্ম নিয়ে রাজনীতি করেছে? না, এরা কেউ ধর্ম নিয়ে রাজনীতি করেনি ভাই, বলা বলি কথা। এখন তো বাংলার মানুষ চাইছে কাকে ভাইজান? বাংলা পরিবর্তন করতে গেলে আপনারা কোন দলকে চাইছেন ভাই, আমাকে একটু প্রকাশ্য কমেন্ট করবেন। বাংলা পরিবর্তন করতে গেলে কোন দলকে দরকার? 294টি সিট, 294টি সিটের মধ্যে আছে, বাকি সব তৃণমূলে। ভাই একটু কমেন্ট করবেন, এত সুন্দর গুরুত্বপূর্ণ লাইফ আলোচনা করছি ভাই, এখন অবধি কিন্তু লাইফে ভাই ভিউ আসেনি। এত সুন্দর আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাইফে আলোচনা করছি ভাই, কিন্তু এখন অবধি লাইফে আমার ভিউ আসেনি, বুঝলেন তো? দেখা যাচ্ছে কারা আসুক, তারপর আপনাদের কাছে কমেন্ট করছি। আরও ভাই কিছু তো কমেন্ট করো, আপনাদের কাছে লাইক দিতে হবে না, সাবস্ক্রাইব করতে হবে না, কিছু তো কমেন্ট করো। আপনারা বাংলাতে আপনারা কাকে গদিতে বসাতে চাইছেন? একে তো মমতা আছে, এখন বাংলার মানুষ বলছে তৃণমূল তৃণমূল থাকবে। আপনাদের মতামত কি, আপনারা কাকে চাইছেন ভাই একটু কমেন্ট করবেন প্রকাশ্য। আর কতদিন মানুষের দালালি করবে, আর কতদিন আরএসএস বিজেপি দালালি করবে, কতদিন? আধেক তো বয়স শেষ।
ভাই একটু তাড়াতাড়ি লাইভ আসো না, তাড়াতাড়ি। এত সুন্দর আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাইভে আলোচনা নিয়ে এসেছি ভাইজান। সাউন্ড কোয়ালিটি ভিডিও সবই ওকে, কিন্তু আপনারা কমেন্ট করছেন না। একটা ভাই আমার কমেন্ট করেছে XYZ F9 F3I। ভাই একটু তাড়াতাড়ি আসো না লাইভে। সব কোথায় গেল ভাই? কিছু গুরুত্বপূর্ণ আপনাদের কাছে লাইভে আলোচনা করার জন্য আমি কিন্তু ভাই Fs anarul media আপনাদের কাছে লাইভে এসেছি। কি ব্যাপার, সব ফলোয়ারগুলো কোথায় গেল যারা আমাকে ফলো করে? 5000, 2000, 3000, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, এসব ফলোয়ারগুলো আমার কোথায় গেল? এখন অব্দি আসছে না কেন? না একটু তাড়াতাড়ি লাইভে চলে এলাম আমি নাকি 10টার আগে লাইভে চলে এসেছি, না ভুল করে ফেলেছি নাকি? ভাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছেন। আমি মনে একটু ভুল করে ফেললাম সকাল সকাল লাইভে এসে। ভাই আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ভাইকে খালি মুসলমান ধরো জাতিকে সালাম, আর হিন্দু ভাইদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই আমি Fs anarul media. ভাই বাংলা ক্ষমতা, বাংলা রাজত্ব, বাংলায় দুর্নীতি মুক্ত করার জন্য আপনারা কোন দলকে চাইছেন? তৃণমূল পার্টি ঠিক আছে, কিন্তু তৃণমূলের মধ্যে কিছু আছে, এরা কিন্তু বাংলার মানুষকে শেষ করে ফেলছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেউ তার বদনাম করে না, ওনার কেউ বদনাম করে, ওনার নিচে যারা আছে তারা বাংলাটাকে শেষ করে দিচ্ছে একদম রাজনীতি। আপনারা দেখেন না বাংলাতে এসআই চালু হয়েছে। আরে ভাই একটু তাড়াতাড়ি লাইভে আসো না, যারা যে যেখান থেকে দেখছে। একটা ভাই আমার লাইক দিয়েছে, আপনাকে যে লাইক দিয়েছেন আপনাকে অন্তর থেকে ভালোবাসা আমার Fs anarul media. ভাই আপনারা কমেন্ট করবেন, আরে ভাই সব ফলোয়ারগুলো কোথায় গেল? আমি যে যারা আমাকে ফলো করে তারা কোথায়? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। মুজাফফর ভাইজান ভালো আছেন?
আমি বড় ভাইজান ছোট ভাইজানকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আরে আমি বলছি বাংলাতে দুর্নীতি মুক্ত করার জন্য আপনারা কোন দলকে চাইছে ভাই একটু কমেন্ট করো। কি ব্যাপার, ফলোয়ার কোথায় গেল? Fs anarul media চোখে চোখ রেখে কথা বলে, কিন্তু কার দালালি করি না ভাই। আমি উভয়ের পক্ষে মানুষের কাছে সত্যটা আমি তুলে ধরি। এখন বাংলার মানুষ, জি আলহামদুলিল্লাহ, জি ভাইজান। আরে বাংলার মানুষ কাকে চাইছে আপনারা একটু কমেন্ট করেন না, দেখি না। বাংলা পরিবর্তন চাইছে। একে তো বাংলাতে দুর্নীতি ভর্তি হয়ে গেছে, কিন্তু ভাই আমার ফলোয়ারগুলো কোথায় যারা আমাকে ফলো করে? 30,000, 40,000, 20,000, 25,000, 22,000, সে আমার ভাইগুলো কোথায় গেল? এ মাত্র 9 জন দেখছে। এ তো আপনাদের কাছে আমি মোটামুটি 10টার দিকে লাইভে আসতাম ভাইজান, আজকে একটু সকাল সকাল লাইভে চলে এলাম, যেহেতু ভাইয়েরা আজকে শীতকাল, লাইভে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করবে, ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনবে। আমার কাজ হলো ভাই উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আজকে বাংলার হিন্দু ভাইয়েরা বা বাংলার হিন্দু মা বোনেরা আজকে বিজেপি সরকারকে চাইছে, বিজেপিকে চাইছে বাংলায়। আর বিজেপি হলো পাক্কা মুসলমানের প্রকাশ্য দুশ্মন। আপনারা দেখেন না এই যে ওয়াকফ বিলটা যে পাস হয়েছে, এখন অবধি কিন্তু ভাই ওয়াকফ বিলটা বাতিল হয়নি, এসআইআর চালু হয়েছে, এখন মানুষ বিভ্রান্ত মধ্যে আছে। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন 21শে অগ্রহায়ণ একটা ফাল্গুন মাসে একটা প্রতিষ্ঠান হয়, সেটাকে কিন্তু বাতিল করলে একটাই কারণ, সে সময়ে যে ফর্মগুলো দেওয়া হবে সে ফর্মগুলোর মধ্যে কারা কারা বাতিল হচ্ছে, কারা কারা কি হচ্ছে, এই নিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান সে এটা বাতিল করলো। আর ভাই বলা বলি কথা, আমি যেটা আপনাদের কাছে জানি, এই বাংলা ভাই যারা এ বাংলাতে যারা ধর্মকে নিয়ে যারা রাজনীতি করছে, এই বাংলার মুসলমান হিন্দু মুসলমান যদি একতা হয়ে যদি তারা যদি একজোট হয়ে যদি ওই পার্টিকে ভোট দেয় যে পার্টি বাংলার মানুষের পাশে দাঁড়াবে, কাজ করবে, আমার জ্ঞানে বলে সেই মানুষকেই বাংলায় রাখা দরকার। আজকে কেউ আইএসএফকে চাইছে, কেউ মোদি যোগীকে চাইছে, শুভেন্দু অধিকারীকে চাইছে, কেউ আবার মমতাকে চাইছে। আপনাদের কাকে চাইলে আপনারা খুশি একটু কমেন্ট করবেন ভাই। একদম ভিউ নাই জানেন, এত সুন্দর গুরুত্বপূর্ণ লাইফে আলোচনা করছি, একদম ভিউ নাই। একদম ভিউ আসছে না। আমি তো ভাই মোটামুটি 10টার দিকে লাইভে আসি, একটু ভুল করলাম মনে হয় নাকি? একদম ভিউ নেই। এত সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করছি ভাই, কিন্তু লাইভে ভিউ আসছে না।
বেলাল আলী ভাই, বেলাল আলী ভাইজান, আপনি আমাকে ফলো করেন, যাই হোক। তো আমি বলছি ভাই, যারা আমাকে ফলো করে সে ভাইগুলো কোথায় গেল? 3000, 4000, 5000, 2000, 1000 করে যে মানুষগুলো আমাকে ফলো করতো তারা কোথায় গেল? এত সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করছি ভাই, কি বলবো, একদম লাইভে ভিউ নেই জানেন। ছি, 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 ফলোয়ারগুলো কোথায় গেল? আমি বলছি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায় নাই নাকি? এতক্ষণ লাইভে আসছি, মাত্র চারজন দেখছে, মাত্র চারজন। কি হবে কে জানি। আর আমি জানি শর্ট লাইভে। আসসালামু আলাইকুম ভাই জান, ভালো? আসসালামু আলাইকুম ভাই জান। SK Nakib, জি ভাই খুব ভালো আছি। আরে ভাই ভিউ আসে না কেন বলেন তো, আমি ওই চিন্তা করছি ফলোয়ারগুলো কোথায় গেল আমার, যারা আমাকে ফলো করো FS Anarul media, সে ফলোয়ারগুলো কোথায় আমার? না লাইভ পরিবর্তন করবো বলেন তো? আবার কি নতুন করে লাইভে আসবো? টপিকটা আর ভাই টপিকের মধ্যে ভিউ আসে না, তবু আপনাদের কাছে বলি আমি লাইভ পরিবর্তন করবো, আবার অন্য লাইভে আসবো, এই চ্যানেলে আসবো, দুদিন পর তিন চারটা চ্যানেল থেকে দেখতে পাবেন। টপিকটা হলো ভাইজান, শুভেন্দুর অধিকারী ইনি বলতে চাইছে বাংলাতে, বাংলাদেশ থেকে যারা মুসলমান এসে তাদেরকে এখানে রাখা যাবে না। আর আমাদের ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী চাচা যান একটা ইউটিউবারকে, সুরাজ বলে ভাঙড়ের ইউটিউবারকে শওকতের নেতৃত্বে একটা ভাঙড়ে সুরাজ ইউটিউবার সাংবাদিককে মারধর করেছে, গণধোলাই করেছে। সেই নিয়ে আজকে বিস্ফোরক তহা সিদ্দিকীর কাছে আজকে গিয়েছিলাম, সে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি ভাইজান। আমি বলছি ভাই, একটা সাংবাদিকের কাজ হলো উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো সত্য কথা বলতে গেলে তোমরা সাংবাদিকদের মারধর করবে? মানে তোমরা চাইছো আমাদের হয়ে কথা বলো, লোকের হয়ে কথা বলে, তো সাংবাদিক তো গালাগালি দেবে বাপ মাকে।
ভাই, আপনারা বলেন, একটা সাংবাদিক কাজ কি? সত্যটা প্রকাশ্য মানুষের কাছে তুলে ধরা। শওকত মোল্লার নেতৃত্বে সে সুরাজ ভাইকে গণধোলাই করেছে, জখমি করেছে, আঘাত করেছে, হাত এখানে লেগেছে, এখানে ঘুষি মেরেছে। আপনারা বলেন, এগুলো করে রাজনীতিতে আপনি জিততে চাইছেন? বাংলার মানুষকে ভালোবাসো না, মানুষের পাশে দাঁড়াও না, মানুষ তোমাকে চাইবে। মানুষের বাড়ি দূর দূর আপনাকে ভোট ভোট করতে হবে না, মানুষ আপনাকে ভোট দেবে। কেন? আপনার কর্ম, আপনার ব্যবহার, আপনার চরিত্র, আপনার আখলাক, আপনার কথাবার্তা, লেনদেন, মানুষ আপনাকে চাইবে। ভাই, কথা খারাপ বলছি আমি? ভাই, আমি কথাগুলো খারাপ বলছি? এত সুন্দর আলোচনা করছি বা লাইভে ভিউ নেই জানেন? এতজন দেখছে, না লাইক করছে, না কেউ কমেন্ট করছে, না কেউ সাবস্ক্রাইবের কথা আপনাদের কাছে বলবো না, ভালো লাগলে করবেন, নাহলে করবেন না। কিন্তু আমি বলছি, আমার ফলোয়ারগুলো কোথায়? যারা আমাকে ফলো করে তাদের কাছে ভিডিওগুলো আমার পৌঁছাচ্ছে না কেন? দিনের নবী মুস্তফা মোর মোহাম্মদ রসুল, কুল জাহানে অন্ধকারে তুমি আর গফুর। তো লাইভে ভিউ নেই। উফ, সকালে তা 20 জন, 30 জন, 40 জন, 50 জন করে দেখছিল। তো সুন্দর একটা আপনাদের কাছে কাসেম বলেছে, আইএসএফ, বিজেপি, বিটিম কিছু বলে। ও ভাই বহুত রকম কথা বলবে, উনি বহুত রকম কথা বলবে, ওসব মানুষকে ভাইরাল করে লাভ নেই সোশ্যাল মিডিয়া। ওই জন্য তো আমরা ভিডিও করি না, তো ওই জন্য ভিডিও করি না, সোশ্যাল মিডিয়া সবকে ভাইরাল করে লাভ নাই। আরে আরে নেতা মন্ত্রী দি বক্তা হুজুর যা আছে এদেরকে ভাইরাল কারা? ইউটিউবার সাংবাদিকরা এদেরকে ভাইরাল করে। তো সব জনাকে নিয়ে আলোচনাটা আমার জ্ঞানে বলে না করে এটাই ঠিক।
চলো ভাই, লাইভ পরিবর্তন করছি আমি, হ্যাঁ। তো আমি আপনাদের কাছে লাইভে আবার আসবো, এটাই নিয়ে আপনাদের কাছে লাইভে আসবো। তো ভাই, লাইভ আমার ভিউ আসে না ভাইজান, বলা বলি কথা, এই জন্য আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আবার নেক্সট আবার এক্ষুনি আপনাদের কাছে লাইভ আসবো। তো ভাই, কিছু আমি আলোচনা করেছি, সঠিকটা আলোচনা করতে পারছি না, আমি পারলাম না এই কারণে যে লাইভে ভাইজান প্রায় মোটামুটি 22 মিনিট হচ্ছে, এখন হয়তো ভিউ নাই, জানেন। তো আসেন, আপনাদের কাছে আবার আমি লাইভে আসছি। আমি Fs anarul media, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আজকে ভাই আপনাদের কাছে কথা দিলাম, আমি আজকে সারা রাত আপনাদের কাছে লাইভে আলোচনা করবো, যদিও আমি ভিউ পাই ভাই, বলা বলি কথা। এখন আরে লাইভে আসবো, দেখা যাক কারা কারা আসছে। তার সাথে চললো এবার আপনাদের কাছে সারা সারা রাত লাইভে। আমি দেখতে চাই কোন সময় আমার লাইফে ভিউ আসছে সঠিক, সেই টাইমে কাল থেকে আপনাদের কাছে লাইভে আসবো। তো অন্তর থেকে আপনাদের কাছে ভালোবাসা জানাই। তো যারা যারা আছেন ভাই, ছজন আটজন করে দেখছেন ভাই, এত ইন্টারেস্ট আসে না আমার, বুঝলেন তো। বলা বলি কথা ভাই, দেখেন মানুষতা হলো ভয় পেয়েছো, ভয় পেয়েছো ভাই, ভয়ের জন্য নাই ভাইজান, লাইফে ভিউ নাই না। আপনারা বলেন এত গুরুত্বপূর্ণ আলোচনা করছি, হকে মানে উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরছি, আপনারা বলে মানুষের লাইফে ভিউ নেই। প্রায় 22-23 মিনিট হয়ে গেল, ছজন পাঁচজন সাত, এতে কী আলোচনা করবো আপনারা বলেন? না কেউ কমেন্ট করছে, না কেউ লাইক করছে, না কেউ সাবস্ক্রাইব করছে। সাবস্ক্রাইব করতে হবে না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেখেন সাতজন, আরে 20-25 জন 30 জন 40 জন হলে তবে তো একটু আলোচনা করা মজা, তবে তো আলোচনাটা ইন্টারেস্ট পাবো, কিন্তু হচ্ছে না ভাইজান, বুঝলেন তো, হচ্ছে না। আচ্ছা বলেন রুবেল শেখ, আচ্ছা ভাই বলো না। এই চ্যানেল নিয়ে আসবো আমি, এই চ্যানেল নিয়ে আসবো। এটা তো শর্ট লাইফে এসেছি, এটা আরে লাইফে আসবো ভাই। আমার অনেক কটা চ্যানেল আছে ভাইজান, দোয়া করবেন, বুঝলেন তো। মানে একটা ঘরের মোবাইল আছে তো, একটা মোবাইল থেকে সব কিছু করতে পারছি না ভাইজান। প্রায় মোটামুটি 2-3 দিনের মধ্যে 3-4টা লাইভ থেকে আপনারা আমাকে দেখতে পাবেন, বুঝলেন তো। আরে কোনো না কোনোটা চ্যানেলে তো ভিউ আসবে তো। একটা মোবাইল ভাই, মোবাইল আছে কিন্তু সব চ্যানেলটা বলা বলি কথা, বাড়িতে সব বাচ্চা ভাজা আছে, সব ভিডিও সব চ্যানেলে আপলোড করাটা ঠিক নয়, বুঝলেন তো। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দেখি ভাইজান কী কমেন্ট করতে চাইছে, আমি একটা কথা বলবো, উত্তর দেবেন সত্যি। আচ্ছা বলেন না কি বলছেন, কোনটা? এই আপনি Fs anarul media লাইভে আসবেন, লাইভটা কারবার আসবো। আসসালামু আলাইকুম। সিরাজ সেরা না সাইফুল গাজী ভাইজান, আসসালামু আলাইকুম। না আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
আরে ভাই, এখন লাইভে ভিউ আসে না জানেন? কতদিন এতদিন আমি লাইভে আরে আরে ভিউ আসছিল না, এখন লাইভে কদিন শর্ট লাইভে এলাম, 30,000, 40,000, 35,000 লাইভে ভিউ আসছিল, এখন একবার ভিউই আসছে না জানেন। তো আপনারা বক্তব্য শুনবেন তো আপনারা, আমি ঘুরিয়ে আমি অন্য লাইভে আসছি, এই চ্যানেলই লাইভে আসছি। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা আমার লাইভে একটু কমেন্ট করবেন। দেখেন লাইভ হলো আমি বক্তব্য রাখবো, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি দেবো। কিন্তু ভাই আপনারা গো হয়ে আপনারা বসায়, ভাইজান পালট খান জলসা কেমন, ভাইজান পাইলট খান জলসা কেমন? ভালো। আব্বাসী দিঘি তো আসামে জলসা গিয়েছে, আসামে জলসা গিয়েছে তো। আরে বাংলার মানুষ তখন সব পশ্চিম বাংলা, বাংলার মানুষ এখন নওশাদকে, আব্বাসকে ছাড়া, নওশাদকে ছাড়া বাংলার মানুষ কাউকে চাইছে না। রাজনীতি একটা কালারটা আলাদা ভাইজান, কিন্তু কি হলো বাহ। চলো ভাইজান, আমি এক্ষুনি 2 মিনিটের মানে 2 সেকেন্ডের মধ্যে, মানে আমার 5-7 সেকেন্ডে আমি আপনাদের কাছে এই লাইভে আবার আসছি আমি, হ্যাঁ ঠিক আছে, এই শর্ট লাইভে আসবো 10টায় মোটামুটি, এখন 10টায় এখন দেখি আরে কি হয় না হয়, তখন আবার আপনাদের কাছে লম্বাই আসবো, ঠিক আছে? আসে।